কবিতা ব্যাকুল প্রতীক্ষা। আমার যাপিত জীবনে হঠাৎ করে বেশি প্রয়োজনীয় মনে হলো তোমার উপস্থিতি। তোমার যত্ন, তোমার ভালোবাসা, তোমার শাসন, সবকিছুরই যেন বড্ড প্রয়োজন ছিল। একটু ক্লান্তিতে স্বস্তির নিঃশ্বাস ফেলব বলে জীবনের অগোছালো গল্প গাঁথাগুলো বলার মতো একটা তুমিকে চেয়েছিলাম। আনন্দ বেদনার একান্ত সঙ্গী করে পাবার ব্যাকুল প্রতীক্ষা আমার। মূলত মনের দুরারোগ্য ব্যাধিকে বিনাশ করে জীবনকে নতুন করে উপলব্ধির আশায়। তেমনি করেই পেলামও বটে। অন্ধকার হাতড়ে কেবল যখন আলোর কাছাকাছি, ঠিক তখনই অদৃশ্য ঝড় গুলিয়ে দিল সমস্ত প্রেক্ষাপট। ছিটকে আবার একাকী পথ চলাকেই সঙ্গী করে চললাম চিরচেনা সেই অচিনপুরে, যেখানে শুধুই নিঃসঙ্গতা।